বাচ্চাদের ড্রেসের প্রতি আমার আপুদের অনেক আকর্ষণ, আর শুধু আপুদেরই বলবো কেন, সবারই আসলে আকর্ষণটা থেকে যায় বাচ্চাদের সুন্দর সুন্দর ডিজাইনের উপর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকেই যদি প্রথম আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ করছি। আর সেই সাথে যদি ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। তো এখানে আমি আজকে বাচ্চাদের ড্রেস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বাচ্চাদের ড্রেসটা কাটিং করব, তবে এই কাটিংটা হবে কাট পিস, যাকে বলে টুকরা কাপড় দিয়ে কাজ করা। তো আমি এখানে কিছু টুকরা কাপড় নিয়েছি, টুকরা কাপড় দিয়ে কাজ করব। আমরা যারা বিশেষ করে টেইলারিংয়ের কাজ করি তাদের কাছে কিন্তু টুকরা কাপড়ের অভাব হয় না। বিশেষ করে থ্রি পিসগুলো, যেসব থ্রি পিসের চওড়াটা বেশি, এছাড়া থ্রি পিসের হাতার ডিজাইনটা এখন মোটামুটি হাতার ডিজাইনটা থ্রি পিসে বেশিরভাগই থাকে, সেসব থ্রি পিস থেকে অনেক কাপড় বেঁচে যায়। তো সেগুলো দিয়ে কিন্তু আমরা অন্য কোনো আর কাজ করা যায়, অনেক ধরনের কাজ করা যায়, তবে বাচ্চাদের ড্রেসও কিন্তু সুন্দর করে বানানো যায়। যেহেতু এগুলো সুন্দর নতুন কাপড়, এগুলো দিয়ে বাচ্চাদের ডিজাইন করে করে বাচ্চাদের তৈরি করা যায় ড্রেসগুলো আর কি। সিম্পলভাবে ঘরে পরার কাপড়গুলো বেশ ভালো লাগে। তো যাই হোক, আমার কাপড়টা হলো, আমি কাপড়টা আমার কাছে খুব ভালো লেগেছিল, বিশেষ করে প্রিন্টের কাপড়টা, যে লাল টুকরা কাপড়ের সাথে প্রিন্টের কাপড়টা ছিল। লাল টুকরা কাপড়টা অবশ্য কাপড়ের ড্রেস থেকে বেঁচে যাওয়া, ড্রেস বলতে এটা একটা ভয়েল কাপড়, থান ছিল আমার কাছে, থান থেকে বেঁচে যাওয়া কাপড়। আমি যেহেতু আমার সেলাইয়ের সাথে থান কাপড়গুলো রাখি, মানে রেডিমেড কাপড়গুলো রাখি সেল করার জন্য ঘরে। আমার ব্যবসাটা বাসার মধ্যে ছোট্ট একটা ব্যবসা আমার, আমি সামান্য কিছু প্রোডাক্ট নিয়ে কাজ করি। তো সেখানে আসলে কাপড়টা বেঁচে গিয়েছিল। আর লাল প্রিন্টের যে কাপড়টা, আমার কাছে এই প্রিন্টের কাপড়টা খুবই ভালো লেগেছিল, কিন্তু খুবই অল্প কাপড়, যা দিয়ে অন্য কিছু হয় না, বা বাচ্চাদের কাপড়ও এক বছরের বাচ্চার জন্য হয়ে যাবে, কিন্তু এর চেয়ে বেশি বয়সের বাচ্চাদের, বিশেষ করে 1.5-2 বছর বাচ্চার জন্য মানে এক পিস দিয়ে হচ্ছে না। তো সেজন্য ভাবলাম একটু সুন্দর করে টুকরা কাপড় মিশিয়ে, যেহেতু সবই ভালো মানের কাপড়, আমার এই কাপড়গুলো টুকরা বলতে যে কুড়িয়ে পাওয়া সেরকম না, ভালো মানের কাপড় এগুলা। এই কাপড়গুলো দিয়ে আমি সুন্দর করে ডিজাইন করে একটা ফ্রক বানাবো, কুচি ফ্রক যেটা। এই ডিজাইনটা করব, খুবই সহজ ডিজাইনটা। তো যেসব আপুরা নতুন আছেন তারাও কিন্তু একবার দুইবার দেখলেই এই ডিজাইনগুলো করতে পারবেন। খুবই সহজ করে আমি দেখানোর চেষ্টা করি। আর বুঝিয়ে বলাটা সব সময় হয় না, বা কতটুকু বোঝাতে পারি আমি নিজেও বুঝতে পারি না। তো একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখে নিলে কিন্তু বোঝা যাবে। আর বাচ্চাদের ড্রেসের উপর সবারই আকর্ষণ থাকে, বিশেষ করে আমরা যারা মায়েরা আছি, ছোট ছোট মেয়ে বাচ্চা আছে, তাদের জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর মানে ডিজাইন খুঁজি সব সময়, যে একটু আনকমন ডিজাইন কোনো ড্রেস পাওয়া যায় নাকি, বা খুব আরামদায়ক, যে বাচ্চাগুলো বিশেষ করে এখন গরমের সময় পাতলা পাতলা অনেক আরামদায়ক ড্রেস আমরা কিন্তু খুঁজি। তো সেই ধরনের সুন্দর ড্রেসগুলো আসলে আমাদের চোখে খুবই পড়ে। বাচ্চাদের ডিজাইন করা ড্রেস দেখতেও অনেক সুন্দর লাগে, ছোট ছোট জিনিস। তো এরকম ডিজাইন করা ড্রেস আমার কাছে কিন্তু পেয়ে যাবেন। আমার জামাটা ঠিক এরকম হবে, কুচি হবে। এগুলোর নিচের পাটের যে প্রিন্টের কাপড়টা কেটেছি এটা 3 টুকরা করেছি আমি, তিনটাই জোড়া দিয়ে লম্বার দিক থেকে জোড়া দিব। জোড়া দিয়ে এটাকে যাতে কুচিটা বেশি হয়, লাল কুচির জন্য যে নিচের কাপড়টা নিয়েছি সেটা থেকে এই প্রিন্টের কাপড়টা অনেকটা বেশি নিয়েছি, যাতে করে নিচের এটা কুচিটা আর একটু বেশি হয়। কারণ উপরের কাপড়টাও যেহেতু কুচি হবে, তো এই কাপড়ের সাথে এই সমান কাপড় নিলে তো হবে না, তাই এর এক কালার কাপড় থেকে প্রিন্টের কাপড়টা একটু বেশি নিয়েছি। যতটা বেশি নেওয়া যাবে তত কুচি বেশি হবে, তবে অনেক বেশি কুচি হলেও দেখতে ভালো লাগে না, কাপড়টা বেশি ঝুলমুল হয়ে যায়। তো স্বাভাবিক মাপের হিসেবে আমি নিয়েছি। তো মাপটা যদি কোনো আপুরা জানতে চান তাহলে সুন্দরভাবে আমি বুঝিয়ে দিব। এখন আমি মাপটা বলিনি যদিও, তবে আমি কাপড়টা কেটেছি 1.5 থেকে 2 বছরের বাচ্চার জন্য এই জামাটা হবে। এর চেয়ে বেশি বড় 2-2.5 বছর হলে এটা একটু ছোট হবে, কিন্তু 1.5 আর 2 বছরের বাচ্চা হলে ওদের জন্য অনেকটা সুন্দরভাবে হবে। তো এখানে আমি পাইপেনটাও কেটে নিচ্ছি, পাইপেন দেব যেহেতু পাইপেনের কাপড় সবসময় ক্রস করে কেটে নিতে হয়, তাতে পাইপেনের ফিনিশিংটা অনেক সুন্দর আসে। তো যাই হোক, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর এ ধরনের ছোট বাচ্চাদের সুন্দর সুন্দর কিউট কিউট জামাগুলো আমার কাছে পেয়ে যাবেন। আমার ফেসবুক পেজের মেসেঞ্জারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর ভিডিও এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কন্টেন্ট নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।